Hello everyone, good morning. Morning জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি একদম বিছানা থেকে। এই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে আর কি চাদরটা গায়ে নিলাম, কারণ আমার না ভীষণ শীত, আমার শীত একদমই সহ্য হয় না। তো উঠে আগে ভাবলাম বিছানাটা তুলে নিই, তারপর বিছানা থেকে একেবারে নামবো। তো তাই জন্য এই যে কম্বল টম্বল এগুলো ভালো করে ভাঁজ করে নিচ্ছি। আর আজকে না একদম ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে। আসলে ঘুমটা না ভাঙতেই চায় না, যেহেতু এখন শীতকাল তো। আর কম্বল নিয়ে ঘুমোলে পরে যে কত যে মজা লাগে ঘুমোতে কি বলবো। সকাল টাইমটা তো আরও বেশি ঘুম পায়, তখন একদমই উঠতে ইচ্ছে করে না। তো এই যে এখন হচ্ছে কম্বলগুলো ভাঁজ করে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। তো বিছানাটা একটু ঝেড়ে নেবো, আজকে আর তুলে ঝাড়লাম না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। থাকি যেহেতু দুটো মানুষ একটা ঘরে, তো তাই জন্য সেরকম একটা ধুলোও হয় না। তোমাদের দাদাভাই তো সারাদিনেও মানে রুমে আসে না, তো এই কারণে পরিষ্কারই থাকে আর কি বিছানাপত্র। তবুও আমি আর কি একটু ঝেড়ে ঝুড়ে নিই, কারণ আমার ভীষণ ছুচি ভাই। আমার তো রোজই তোমাদের সঙ্গে শুধু কাজকর্মই শেয়ার করা হয়, তো যেহেতু আমি ডেইলি ব্লগার, তো ওই কারণে আজকের ভিডিওটা ঠিক প্রত্যেকটা দিনের মতনই কাজকর্মই শেয়ার করব, কিন্তু একটু অন্যরকমভাবে দেখতে। তোমরা হয়তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো, অন্য দিনের ভিডিও কোয়ালিটিটা একটু অন্যরকম থাকে, আজকে কিন্তু অন্যরকম। তো এই যে ঘুম থেকে উঠে একদম সোজা চলে এসেছি ব্রাশ করতে। আর মা হচ্ছে আজকে ঘর উঠোন দুটোই ঝাড় দিয়ে দিয়েছে, কারণ আমার একটু উঠতে লেট হয়েছে। তো তারপরে যে ব্রাশ করে নিচ্ছি, তো ব্রাশ করে তারপরে আমি চলে যাব রান্নাঘরে আর কি চা করতে, যেটা আমার ডেইলি কাজ থাকে, ওভেন ক্লিন করে চা করা। তো বলতে একটু ভুল হয়ে গেছে, তো মুখটা ধুয়ে আমি আগে ওভেনটা পরিষ্কার করে নেবো। মানে রান্নাঘরের কাজকর্ম কিছুই কিন্তু মা সেরে দেয়নি, মা শুধু ঘর আর উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছে, আর আমি হচ্ছে এই যে ব্রাশ করে যাব রান্নাঘরটা পরিষ্কার করতে। তো এই যে ফার্স্টে হচ্ছে আমি ওভেনটা ক্লিন করে নিচ্ছি, কারণ সকালবেলা উঠে না রান্নাঘরটা যদি একটু পরিষ্কার না করি আমার ঠিক একটা ভালো লাগে না। আর যদি রাতের বেলাও পরিষ্কার করে রাখি না কেন, তো সকালবেলা সেটা তো মানে বাসিই হয়ে যায়, তো ওই কারণে একটু মুছে কুচে নিই। তো আমি বেশিরভাগ তো সকালের দিকেই মুছে নিই, কারণ রাতে মুছে রাখলে ওই সকালে মুছতেই হয়। তো তারপরে যে ভালো করে এখন ওভেনটা ক্লিন করে নিচ্ছি। আর আজকে ক্যামেরা রাখার স্টাইলটা বা ভিডিও করার স্টাইলটা একটু চেঞ্জ করেছি। মানে প্রত্যেকটা দিন একঘেয়েমি, মানে একই রকম ক্যামেরার স্টাইল ঠিক ভালো লাগে না। তো এই কারণে ভাবলাম আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শ্যুট করব। তো সকাল থেকে তাই জন্য লেগে পড়েছি, ক্যামেরাটাকে কীভাবে সেট করা যায় সেটা ভাবতে ভাবতে কাজকর্ম ভিডিও সব কিছু করে ফেললাম। লাস্টে এডিট করার সময় একটু ঝামেলা হয়েছিল, কারণ যেহেতু একটু অন্যরকমভাবে ভিডিওটা করেছি তো, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। তোমরা জানিও তোমাদের এই রকমভাবে মানে ভিডিওটা কীরকম লাগে আর কি। ডেইলি দিন যেভাবে ভিডিও করি সেটা বেশি ভালো লাগে না আজকে যেভাবে ভিডিওটা আমি করেছি সেটা বেশি ভালো লাগে। তো এই যে এখন হচ্ছে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, মানে রান্নাঘরটা। আর বেসিংয়ে কিছু বাসন রেখে দিয়েছে, মানে কড়াই এগুলোই আছে, তো চা খাওয়া বাসনের সঙ্গে একবারই মেজে ফেলবো আর কি। তো রান্নাঘরের বাসি কাজকর্ম তো আমার করা কমপ্লিট, রান্নাঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর আমি চলে যাব মানে চা করতে। আর মুডটা দেখতে পাচ্ছ একটু অফ অফ, আসলে মন খারাপ না, মানে ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছে তো। আর ঘুম থেকে উঠে না মানে ফ্রেশ হতে একটু সময় লেগে যায়, যতই মুখ ধুয়ে আসি না কেন মনটা ঠিক সহজে ফ্রেশ হয় না, একটু চা খেলে পরেই আস্তে আস্তে ফ্রেশ হয়। যতক্ষণ পর্যন্ত চাটা খাবো না অতক্ষণ না ভালো লাগে না। তো এই যে চাটা করতে চলে এসেছি, আমাদের জন্য দুধ চা আর বাবার জন্য হচ্ছে লাল চা।
আমি কিন্তু দুধ চায়ে আদা দিয়ে খাই। তো তোমরা কে কে আদা দিয়ে দুধ চা খাও কমেন্ট সেকশানে জানিও। তো বাবা বললো বাবা নাকি এই যে ঝুড়ি নিমকি এগুলো দিয়ে মুড়ি খাবে, তো তাই জন্য ঝুড়ি নিমকি একটু তেল একটু লঙ্কা দিয়ে আমি মেখে দিলাম। আর বাবাকে এখন লাল চাটা দিয়ে আসবো। আর কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে চায়ের। তো তারপর হচ্ছে আমাদের দুধ চাটা এখন বেড়ে নেবো, কারণ আমি আর মা এখন দুধ চা খাবো। আর আমার বড়মশাই তো চা খেয়ে নিয়েছে, কারণ ও হচ্ছে এখন একটু ব্যস্ত থাকে, যেহেতু জমিতে যেতে হয়, তারপর হচ্ছে দোকানে থাকতে হয়, তাই জন্য সবার আগে খেয়ে নিয়েছে। তো তারপর চা খেয়ে আমি চলে এসেছি বাসন মাজতে। তো আজকে আমাকে দেখে তোমাদের একটু অলস অলস মনে হবে, কারণ হচ্ছে আমি কিন্তু কাজকর্মগুলো এভাবেই করে থাকি, কিন্তু প্রত্যেকটা দিন কি হয় বলো তো, ভিডিওটা তো স্পিড করে দেই, তাই জন্য তোমরা হয়তো ভাবো আমি খুব তাড়াতাড়ি ঝটপট ঝটপট কাজ করি, কিন্তু হ্যাঁ আজকের থেকে একটু স্পিডে আমি কাজ করি। আজকে একটু ল্যাদ খেয়ে খেয়েই কাজ করছিলাম, জানি না কেন, কিন্তু এর থেকে একটু স্পিডে আমি কিন্তু কাজগুলো করে থাকি। তো এদিকে গল্প করতে করতে আমার বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেল, এখন বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর এই যে কদিন তো ভাগ্নিরা ছিল, বাড়িটা একদম জমজমাট চিল্লা হাল্লা, বুঝতেই পারো ছোটো বাচ্চা কাচ্চা থাকলে খুব চেঁচামেচি করে। তো বাড়িটাতে একদম গমগমই ছিল একটা, তো এখন একদম ঠান্ডা হয়ে গেছে বাড়িটা, চারিদিকে একদম নিস্তব্ধ, কোনো আওয়াজ শব্দ কিচ্ছু নেই, শুধু কাজ করছি মন দিয়ে আর কি। তো এদিকে হচ্ছে আমার মাছগুলোকে হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এদিকে আমি হচ্ছে কচু শাক করবো আর আলু দিয়ে বেগুনের তরকারি করবো এই মাছ দিয়ে আর কি। তো কালকে তো ভাগ্নিরা চলে গেছে, তো তোমরা আগের দিনের ব্লগে দেখেছিলে ইলিশ মাছের একটা মাথা দিয়ে আমি লাউ ঘন্ট করেছিলাম, তো সেই একটা মাথা রয়ে গেছে, তার পরের দিন আর কি কচু শাক করছি ইলিশ মাছের মুড়োটা দিয়ে। তো আমার তো কচু শাক ভীষণ ভালো লাগে খেতে, প্রিয় একদম, কি বলবো, সব শাকের মধ্যে কচু শাক আমার প্রিয়। তো ওইদিকে কচু শাকটা আমার হয়েও গেছে গল্প করতে করতে, তো কচু শাকটা আমি নামিয়ে নিচ্ছি। এখানে ইলিশ মাছের একটা মুড়ো ছিল, ওটা দিয়ে আমি করেছি। আর তারপর হচ্ছে ইলিশ মাছ রয়ে গেছে অনেকগুলো, তো সেই ইলিশ মাছগুলো দিয়ে হচ্ছে বেগুন আলু তরকারি করব। রয়ে গেছে বলতে বাবা না দুদিনের একদম মানে বেশি করে নিয়ে এসেছে, যেন দুদিন হয়ে যায় আর কি ইলিশ মাছটা। তো আগের দিন তো ভাগ্নি চলে গেছে, তারপরের দিনে যে আমরা খাচ্ছি এখন। তো এখন হচ্ছে আমি ইলিশ মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর তোমাদের কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে কমেন্টে জানিও। অনেকেই আছে ইলিশ মাছ ভালো পায় না, কিন্তু আমার না খুবই ভালো লাগে, মানে ইলিশ মাছের ভাপাটা খেতে আমার খুব ভালো লাগে। এর আগের দিন যেহেতু ইলিশ মাছের ভাপা খেয়েছিলাম, তো তাই জন্য আজকে বেগুন আলু দিয়েই করছি, কারণ বেশি একটা পোস্ত বা সর্ষে খেলে না একটা গ্যাস হয়ে যায়, তো ওই কারণে বাবা বেশি খেতে চায় না পোস্ত দিয়ে, তো তাই জন্য আজকে বেগুন দিয়ে করছি। আর তরকারিটা এতটা টেস্টি হয়েছিল না কি বলবো, দারুণ হয়েছিল খেতে। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটু আমি ইলিশ মাছের রেসিপিটাও শেয়ার করে ফেলি রান্না করতে করতে আর কি। আর আজকে না ব্লগে আমাকে বেশি আমি দেখাচ্ছি না, আমার কাজকর্মগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। বললাম না আজকে ক্যামেরাটা একটু অন্যরকমভাবে ধরেছি আমি, মানে রেখেছি স্ট্যান্ডে। তো ওই যে এখানে আমি তেলে জিরে দিয়ে দিয়েছিলাম, তারপর আলুটাকে ভালো করে ভেজে এখন বেগুন দিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু যে কোনো মাছের তরকারি পেঁয়াজ ছাড়াই খাই।
তো এই যে এখন হচ্ছে বেগুনটা ভালো করে ভেজে নেব, ভালো বলতে হালকা ভেজে নেবো, বেশি একটা মচমচা করে মানে লাল করে ভাজবো না। তারপর আমি এখানটা হচ্ছে লঙ্কা ভেজে বেটে নিয়েছি, সেই লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়িতে মানে মাছের তরকারিতে না বেগুন আলু এগুলোকে কষানো হয় না, একটু ভেজেই মানে পরিমাণ মতো ঝোল দিয়ে ভালো করে ফোটানো হয়। তো তারপর এই যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, মাছগুলোকে দিয়ে একটু জাল দিয়ে দেবো ঢেকে, তখন আর ভিডিও করিনি। তারপর হচ্ছে আমি এখানটায় জিরে হচ্ছে ভেজে বেটে নিয়েছি, তো সেই জিরেটা আমি লাস্টে দিয়ে নামিয়ে ফেলবো। মানে জিরেটা দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু জাল দেবো না, যখন ঝোলটা একদম পুরোপুরি হয়ে যাবে তারপর জিরেটা দিয়ে আমি নামিয়ে ফেলি। এইভাবেই রান্না করে একদম সিম্পলভাবে, আর এইভাবে মাছের তরকারিটা খেতে কিন্তু দারুণ হয়। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট। তো সেদিন আর আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। তো তারপরের দিন ঘুম থেকে উঠে সকাল সকাল চা খাওয়া কমপ্লিট করে আমি লেগে পড়েছি ঘর দুয়ার একটু পরিষ্কার করতে। কারণ আমি বাড়ি গেছিলাম, বাড়িতে গিয়ে 12 দিন ছিলাম, তারপর ভাগ্নিরা ছিল আবার 6 দিন। আর আমি বাবার বাড়ি যাওয়ার আগে আমার শাশুড়ি মা গেছিলো আবার বড়দির বাড়িতে। বড়দি যেহেতু চোখের অপারেশন করেছিল, তো একটা মাস ধরে প্রায় ঘরটা ভালোভাবে পরিষ্কার করা হয় না। তো আমার শরীরটা খুব ইসপিস করছিল যে গ্রিল টিরিলগুলো মুছতে হবে, প্রচণ্ড পরিমাণে ধুলো হয়ে গেছে। তো তাই জন্য আজকে সকাল সকাল চা খেয়ে দিয়ে আমি লেগে পড়েছি একটু গ্রিল এগুলো পরিষ্কার করতে, কারণ ভীষণ ধুলো হয়েছে। আর চা খাওয়া দাওয়া আমাদের 6টা মানে 7টার দিকে হয়ে যায়, তো 1 ঘন্টা আমি ফাঁকা থাকি। তো ওই 1-1.5 ঘন্টায় আমি গ্রিলগুলো পরিষ্কার করে নিয়েছি ফটাফট করে। গ্রিল পরিষ্কার করে তারপর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, কারণ আমাদের বাড়িতে 9টা থেকে 10টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়। যেরকম স্কুল টাইম আমাদের 10টাতে পৌঁছতে হবে, সেই রকম হচ্ছে খাওয়ার টাইমও আমাদের সেম ওই রকমই টাইম মেনটেন করেই কিন্তু আমাদের বাড়িতে সব কিছু হয়। কিছু কাজ বাজ লেট হয়ে যাক বা বাদ হয়ে যাক, কিন্তু খাওয়া আমাদের বাড়িতে 9টা থেকে 10টার মধ্যেই হয় সকালের। মানে কি বলবো, একটা রুটিন হয়ে গেছে সেটা। তো তাই জন্য ঘড়ির টাইম দেখে আমার সবসময় কাজ করতে হয়, আর রান্নাঘরেও তাই জন্য একটা কিন্তু ঘড়ি লাগানো আছে। তো এদিকে হচ্ছে আমার ডালটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানটা চচ্চড়ি করছি বেগুন আলু সিম এগুলো দিয়ে। কি কি রান্না করলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি।
বন্ধুরা, তোমাদেরকে দেখাই কি কি রান্না করলাম। তো এখানটা হচ্ছে পাঁপড় ভাজা করেছি, তো এটুকু হচ্ছে আছে, তোমার দাদাভাই দুপুরে খাবে, আমি আর মা খাবো না। আর এখানে হচ্ছে আলু সেদ্ধ আর হচ্ছে ফল বাটা, মানে মটরশুঁটি ফল বাটা। আর এখানটায় হয়েছে আলু বেগুন সিম এগুলো দিয়ে চচ্চড়ি। আর এখানটায় হয়েছে মসুর ডাল। আর এখানটায় হয়েছে লাফা শাক, যেটা আমার ফেভারেট। তো এই হচ্ছে আজকের মেনু, কারণ আজকে বাবা বাজারে যায়নি।
তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া কমপ্লিট, ফাইনালি আমি খেতে বসেছি। আর মা খায়নি, মা পরে খাবে, মা পুজো দিতে গেছে। আর মা না সবার লাস্টেই খায় আর কি, যেহেতু মা পুজো দেয় আর আমি যেহেতু রান্না করি, সবাইকে হচ্ছে খেতে দিয়ে আমি খেতে বসে পড়ি। আর আজকে হচ্ছে বাবা বাজারে যায়নি, তাই নিরামিষ খাওয়া দাওয়াই হয়েছে। আর কদিন ধরে না মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছে না। দিদিরা এসেছিলো তখন থেকে এই মুরগির মাংস, এই হচ্ছে এই মাছ সেই মাছ খেতে খেতে না ভালো লাগে না। দেখবে যতই মাছ খেতে আমরা ভালোবাসি না কেন, মানে রোজ রোজ না একটা জিনিস ভালো লাগে না। তো তাই জন্য আজকে বাবাকে বলা হয়েছিল যে বাজারে যেতে হবে না, আর বাবারও হাতে সময় ছিল না।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আজকে আমি বললাম না সারা দিন বাড়িঘরের কাজ করব, কারণ বাড়িঘর ভীষণ নোংরা হয়ে গেছে। তো ওই যে আমি গ্রিল টিরিল মুছে এখন হচ্ছে আমার যে গোডাউন ঘরের সিঁড়ি এগুলো দিয়েও দেখো কত ধুলো হয়েছে। তো ওই কারণে না আমি হচ্ছে এগুলো ভালো করে মুছে দিচ্ছি। তো তারপর ভেবেছিলাম উঠোনটা আর কি মানে পাইপটা চালু করে জল দিয়ে ভালো করে ঝাঁটা মেরে ধুয়ে দেবো। তো তারপর আমার স্নান করতে করতে 2টো বেজে গেছিলো এগুলো সব পরিষ্কার করতে করতে। তারপর আমি আর তো ধুইনি, তোমাদের দাদাভাই হচ্ছে কাঠ ধুচ্ছিল, ধোয়ার পর ওই আর কি উঠোনটা ভালোভাবে ধুয়ে দিয়েছিল। আর আমার দ্বারা হয়নি আর কি, কারণ 2টো বেজে গেছিলো আমার স্নান করতে যেতে যেতে। তো যেতে যেতে বলতে 2টো বেজেছিলো স্নান করতে যাব, তারপর মনে পড়েছে বাথরুমে তো আমি অনেকগুলো জামা কাপড় রেখেছি ধুয়ে দেবো। তারপর আর কি জামা কাপড় কেচে স্নান করে ঘরে আসতে আসতে আমার 3টে বেজে গেছে। আজকে সারাটা দিন আমার কাজ করতেই গেছে, কিন্তু ভিডিও সেরকমভাবে করতে পারিনি। কি বলো তো, সবসময় না ভিডিও করা হয়ে ওঠে না, কারণ এত কাজ থাকে, তখন ক্যামেরাটাই ধরবো নাকি আমি কাজ করব, ওই কারণে হয়ে ওঠে না। তো এই যে এখন আমি হচ্ছে সব এই যে ওয়াল টোয়াল এগুলো হচ্ছে ভালো করে মুছে মুছে নিচ্ছি, কারণ এত পরিমাণে ধুলো ওড়ে, আর এখন তো ধুলোরই দিন, ওই কারণে ভালো করে মুছে নিচ্ছিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কারটা ধুয়ে নিচ্ছি, কারণ 1 জানুয়ারিতে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, জানি না কি হবে। আর আমি এদিকে হচ্ছে সোয়েটার এগুলো ধুয়ে দিচ্ছি। তোমাদেরকে বললাম না ভেবেছিলাম স্নান করব, এসে দেখি আমি তো জামা কাপড় এনে রেখেছি, ওগুলো তো কাচাই হয়নি। তো তারপরে ওগুলো কাচছিলাম আর কি, ভুলেই গেছিলাম কাজকর্ম করতে করতে। তো এই সোয়েটারগুলো একটু ভিজিয়ে রেখে আমার কিছু নাইটি আছে যেগুলো আমি বাথরুমে ভিজিয়ে রেখেছি, তো সেগুলোকে আগে কেচে দেবো। মাঝে মাঝে কি হয় বলো তো, কাজ করতে একদমই ভালো লাগে না। আর মাঝে মাঝে এরকম হয় যে কোনো দিন করে না খুব কাজ করতে ভালো লাগে, মনে হয় সারাদিন কাজ করি। তো সেই রকমই আমার হয়েছিল আজকের দিনে। ওই কারণে হচ্ছে আমি এত কাজ করছিলাম, আর আমার মনে হচ্ছিল যে বারবার যে আজকে আমি পুরো বাড়ি খুব পরিষ্কার করব। সারাদিন কাজ করছিলাম, খুব ভালো লাগছিল কাজ করতে। আর কোনো দিন করে এরকম হয় কাজের কথা শুনলেই মুখটা অন্ধকার হয়ে যায়। তোমাদের কার কার এরকম হয় কমেন্টে জানিও তো। আমার মাঝে মাঝে খুব কাজ করতে ইচ্ছে করে, আবার কোনো দিন করে এরকম হয় মানে কিছুই করতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, করতে হয়, বাড়ির বউ, সবাইকে খেতে দিতে হবে, কাজ না করলে কে করবে, আমারই তো সংসার। তো তাই জন্য আর কি মন না চাইলেও করতে হয়, মানে সেদিন একটু কম কাজ করি, আর যেদিন মনে হয় খুব কাজ করি সেদিন খুব পরিষ্কার এগুলো করি আর কি। তো এখন হচ্ছে আমি জামা কাপড় কেচে আমি স্নান করব। আজকে আর পরিষ্কার করার সময় নেই, কারণ স্নান করতে করতে আমার 3টে বেজে গেছিলো আজকে। আর তোমাদের আজকের ব্লগটা কীরকম লাগলো কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলো না খারাপ লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা।